আসসালামু আলাইকুম। তো আমরা যদি ফেসবুক অ্যাকাউন্ট চিরস্থায়ীভাবে ডিলিট করতে হয়, তো প্রথমে আমরা আগে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করব। তো আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইউজার নেম অথবা ইমেল, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক অ্যাপের এই যে আমাদের প্রোফাইল চিহ্ন যেটা, সেখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা সেটিংস অপশনে ক্লিক করব। এরপর আমরা অ্যাকাউন্ট সেন্টার যে অপশনটা আছে এখানে ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টার আসার পর এবার আমরা এই যে এখানে পার্সোনাল ডিটেলস যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। তো এখানে আসার পর এবার সবার নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এটাতে ক্লিক করব। তারপর এই যে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন 2 নম্বর অপশন এটাতে ক্লিক করব। তো এরপর আমরা এখানে আমাদের ফেসবুক প্রোফাইলটি সিলেক্ট করে দিব। তো এখানে দুইটা অপশন আছে, উপরেরটা ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, তো এটা যদি দিই তাহলে সেক্ষেত্রে আমাদের মেসেঞ্জার ওপেন থাকবে আর ফেসবুক আইডিটি ডিলিট হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে যে ডিলিট অ্যাকাউন্ট, নিচেরটা, এটা দিলে মেসেঞ্জার অ্যাকাউন্টও থাকবে না, টোটাল সব কিছু ডিলিট হয়ে যাবে। তো আমরা দ্বিতীয়টাই দিচ্ছি, যেহেতু আমরা চাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি ডিলিট করতে। তারপর কন্টিনিউ দিব, এরপর কন্টিনিউ দিব। এখানে আমাদেরকে বলছে যে কেন আমরা ফেসবুক ডিলিট করতে চাচ্ছি সেটার একটা কারণ দিতে। তো এখানে আমাদের ইচ্ছা মতো আমরা একটা দিলেই হচ্ছে, সেটা আমাদের একান্ত নিজস্ব বিষয়। তারপর কন্টিনিউ দিব, তারপর আমরা কন্টিনিউ দিব। আচ্ছা, এগুলো আমরা একবার দেখে নিয়ে এরপর কন্টিনিউ দিব। সর্বশেষ আমাদেরকে আমাদের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম হতে বলবে। তো আমরা আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিব। এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন, এখানে ডিলিট অ্যাকাউন্ট দিলে হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা কথা ওরা বলে দিয়েছে যে আপনি ডিলিট অ্যাকাউন্ট করার পরে এখানে 30 দিন সময় দিবে ওরা আপনাকে। তো 30 দিনের মধ্যে আপনি যদি আবার লগ ইন করেন তাহলে আপনি আবার আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন এবং আপনার অ্যাকাউন্টটা আবার চালু হয়ে যাবে। তো 30 দিনের মধ্যে যদি আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে আর আপনি পরবর্তীতে চাইলেও আপনার ইনফরমেশনগুলো রিট্রাইভ করতে পারবেন না। তো আমি ডিলিট দিলাম, ডিলিট হয়ে গেছে। তো এই ছিল আমাদের একটা ফেসবুক আইডি ডিলিটের প্রক্রিয়া। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। কোনো বিষয় বুঝতে চাইলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।